নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে আমি আজ আপনাদের সামনে উপস্থিত। আজকে আমি এই যে অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনাটা করব, পুরোটাই কিন্তু কর্কট রাশিকে নিয়ে করব। তার আগে কেন আবার ফিরে এলাম অ্যাস্ট্রোলজিক্যাল এই আলোচনাটা করতে, সেটা একটু জানিয়ে দিই। তেরো তারিখে, তেরোই ফেব্রুয়ারি রবি মকর থেকে কুম্ভে ট্রানজিট করছে এবং এই যে মকর থেকে কুম্ভে ট্রানজিট করছে, তেরো তারিখে কুম্ভের ঘরে তাহলে রবি এবং শুক্রের একত্রীকরণ আবার শুক্রাদিত্য যোগ সৃষ্টি করছে, যেটা কিন্তু কিছুদিন আগে মকর রাশির ঘরেও করেছিল, কারণ আমি এটা নিয়ে আলোচনাও করেছিলাম। এই যে শুক্রাদিত্য যোগ সৃষ্টি করছে কুম্ভের ঘরে, সেই ঘরে কিন্তু আরো দুটো গ্রহ বসে আছে। কোন কোন গ্রহ? একটা হচ্ছে বুধ, শনির ঘরে বসে আছে। শনির ঘরে বুধকে অত্যন্ত পাওয়ারফুল মানা হয়। আর আরেকটি গ্রহ বসে আছে রাহু। এখন শনি যখনই বৃহস্পতির আন্ডারে পজিটিভ হয়ে গিয়েছিল, আমি এটা বলেছিলাম এইটিনথ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে, সেই গল্প আর নতুন করে বলবো না। তার ফলে শনি ঘরে যে বুধ বসে রয়েছে, শ্রাপিদ্য সৃষ্টি হচ্ছে না, বুধ এক্ষেত্রে পজিটিভ হয়েই বসে রয়েছে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে এই যে শুক্রাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ দুটো জায়গাকে অত্যন্ত পজিটিভ করে দেয়। একটা হচ্ছে অর্থনৈতিক জায়গা, আরেকটা হচ্ছে সম্পর্কের জায়গা। আর বুধাদিত্য রাজযোগ, শুক্রাদিত্যও একটি রাজযোগ, বুধাদিত্যও একটি রাজযোগ। বুধাদিত্য রাজযোগের ফাংশনটা হচ্ছে শুক্রাদিত্য যে রাজযোগ, তার যে পাওয়ার, সেটাকে আরো তুলে ধরা, আরো ইনক্রিজ করা।
এবার আমার সামনে ল্যাপটপ রয়েছে, কোনো স্ক্রিপ্টেড কোনো কিছু নয়, ল্যাপটপের সামনে পরিষ্কার ছক রয়েছে। এবার আমি যদি দেখি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এবং ছয় নম্বর ঘর, কর্কট ধারা, কর্কট দ্বারা কর্কট রাশিটা হচ্ছে কুম্ভ থেকে ছয় নম্বর ঘরে, এবং এই যে রবি, শুক্র, বুধ এই গ্রহগুলির একটি দৃষ্টি, সেটা হচ্ছে সমসপ্তম দৃষ্টি। তাহলে শুক্রাদিত্য যোগ বা বুধাদিত্য যোগ দুটোই রাজযোগ। সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে? কুম্ভ থেকে সপ্তম দৃষ্টি হচ্ছে সিংহের ঘর। সিংহের ঘরে কে বসে রয়েছে? কেতু বসে রয়েছে। কেতুকে কি বলা হয়? ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে রবির ঘরে বসে রয়েছে, দুটো রাজযোগ সৃষ্টি করছে কমন গ্রহ রবি, তাহলে রবি কতটা পাওয়ারফুল, তাহলে কেতু পাওয়ারফুল হয়ে গেল। তাহলে কর্কট রাশি সাপেক্ষে যদি লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু সেকেন্ড হাউসে দুটো রাজযোগের দৃষ্টি পড়ছে। একটিবার চিন্তা করে দেখুন। আর দুটো রাজযোগ মানে একটা রাজযোগ শুক্রাদিত্য যোগ অর্থনৈতিক জায়গাকে ইনক্রিজ ঘটায় আর সম্পর্কের জায়গাটাকে মেরামত করে। আর বুধাদিত্য রাজযোগের কাজ হচ্ছে যে সিচুয়েশন সেটাকে আরো বাড়িয়ে দাও। তাহলে কর্কট রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসে যখন এই দুটো রাজযোগ সৃষ্টি হচ্ছে, আমাকে বলার দরকার নেই, সেকেন্ড হাউস দ্বারা অর্থনৈতিক জায়গাকে যদি বোঝা যায়, তাহলে কর্কট রাশির এই যে ষোলোটা দিন যদি ক্যালকুলেশন করা যায়, তাহলে ষোলোটা দিনে হিসাব মতন যা ছোবে তাই সোনা, যা ছোবে তাই সোনা, এটা লক্ষ্য করা যাচ্ছে। কেননা সেকেন্ড হাউসে দুটো রাজযোগের প্রভাব আসছে। এবার দেখা যাচ্ছে যে আপনি কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাননি, নয় সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন, তা না হলে সোশ্যাল মিডিয়াতে দেখছেন কেবল। আপনারও এই ধরনেরই মনে করুন ছকের অবস্থা রয়েছে। মনে রাখা দরকার, কুম্ভের ঘরে রবি এবং রাহুর একত্রীকরণ গ্রহণ দোষ সৃষ্টি করে। তাহলে রবি এবং রাহুও কুম্ভের ঘরেই তো বসে রয়েছে এবং সেখান থেকে সেই সিংহের ঘরেই তো দৃষ্টি দিচ্ছে, সমসপ্তম দৃষ্টি। তাহলে এই যে ডবল রাজযোগের পাওয়ার, গ্রহণ দোষ কি করে? অ্যাবজর্ব করে নেয়। তাহলে এই যে একটা মারাত্মক সিচুয়েশন, আজকে যদি পশ্চিমবঙ্গে কেবল কয়েক লক্ষ কর্কট রাশির জাতক জাতিকা থাক আছে ধরে নিলাম, প্রত্যেকেই যেইটা ছোবে সেইটা সোনা হয়ে যাওয়া উচিত ছিল, হবে না কেন? যারা যারা রেকটিফাই করেনি, গ্রহণ দোষের ছায়াও বা দৃষ্টিও যখন ওই সাত নম্বর ঘরে সিংহের ঘরে পড়ল, তখন যেখানে আমার যা ছোব তাই সোনা হওয়া উচিত ছিল, সেখানে দেখা গেল মোটামুটি আমার আগের চাইতে একটু ভালো সিচুয়েশন তৈরি হয়েছে হবে। কেন সেটা বোঝালাম, বোঝা গেল কি? তার কারণ গ্রহণ দোষ বেশিরভাগটাই অ্যাবজর্ব করে নেবে। কেননা গ্রহণ দোষের কাজই হচ্ছে যে ভালোত্বটা আমার রয়েছে। তোমার না ছকের মধ্যে দেখা গেল দারুণ কিন্তু বিজনেসম্যান হওয়ার জায়গা, দেখা গেল বিজনেস করে আলটিমেট আমার মানে লাভ হচ্ছে প্রতি মাসে দশ হাজার পনেরো হাজার টাকা। সে কি স্যার আপনি তো ভুল প্রেডিকশন করলেন? না, তুমি গ্রহণ দোষের নেগেটিভিটিকে অফ করনি। গ্রহণ যখন গ্রহণ লাগে তখন কখনো দেখবেন জল দেখবেন পাক খেতে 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 সুক করে শুষে নেয়, ওইখানে কোনো কিছু পড়লে তাকে অ্যাবজর্ব করে নেয়। সেরকম ধরনেরই কি হবে, আমার এই যে পজিটিভ সিচুয়েশন, অত্যন্ত পজিটিভ সিচুয়েশন, সেই পজিটিভ সিচুয়েশনকে ইমপ্লিমেন্ট হতে দেবে না, বাস্তবায়িত হতে দেবে না। এবার আমার নেগেটিভিটিকে অফ করা রয়েছে, আমি যা ছোবো তাই সোনা। অনেকে বলে না যে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই তাহলে হচ্ছে না, হচ্ছে না এই কারণের জন্যই। বেশিরভাগ মানুষ সোশ্যাল মিডিয়াতে শুনলো ninety nine point nine percent astrologer অ্যাস্ট্রোলজারই নয়, বানিয়ে বুনিয়ে টাকা ইনকামের জন্য এইরকম করে, কেননা ওইখানে কোনো রকমের প্রমাণপত্রও লাগে না, কোনো কিছুই লাগে না, রেজিস্ট্রেশন লাগে না, কোনো কিছু লাগে না, বাস আমি অ্যাস্ট্রোলজার হয়ে গেলাম, শুধুমাত্র একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে বানিয়ে বুনিয়ে মেরে দিলাম আর মানুষকে প্রলোভন দেখালাম, মানুষ চলে এলো, মানুষ শুনলো, মানুষ কৌতূহলী হলো, বাস আমি টাকা ইনকাম করলাম। আসল সত্যটা জানার জন্য অ্যাস্ট্রোলজি একটা ভার্স সাবজেক্ট, নোবেল সাবজেক্ট বলা হয়, নোবেল প্রফেশন বলা হয়। তাহলে এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ভেরি ভেরি কনসাস এবং কনসাস। কেননা সেকেন্ড হাউসে যখন দুটো রাজযোগের প্রভাব আসছে, সেকেন্ড হাউসে আসছে, তার মানে অর্থনৈতিক জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা কোন মাত্রায় যাওয়া উচিত সেটা আপনারাই বিচার বিশ্লেষণ করবেন কর্কট রাশির ক্ষেত্রে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, যে এই যে রাহু এবং রবির একত্রীকরণ গ্রহণ দোষ সমসপ্তমে সিংহের ঘরকে হিট করলো, কিন্তু রবির কিন্তু আর কোনো দৃষ্টি নেই, কিন্তু রাহুর আছে। রাহুর দৃষ্টি পাঁচ নাম্বার, সাত নাম্বার, নয় নাম্বার ঘরে। তাহলে রাহুর প্রথম দৃষ্টি মিথুনের ঘরে, পাঁচ নাম্বার ঘরে, কেননা রাহু তো কুম্ভের ঘরে বসে রয়েছে, কুম্ভ থেকে মিথুনের ঘরে যখন প্রথম দৃষ্টি পড়ছে, কর্কটের ক্ষেত্রে কিন্তু সেটা কি হয়ে যাচ্ছে, বারো নম্বর ঘরে চলে যাচ্ছে। তাহলে বারো নম্বর ঘরের রাহু এবং সেকেন্ড হাউসের রাহু অর্থ ওয়েস্ট অফ মানির জায়গাটাকে বোঝায়। তাহলে এখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। পুরোটাই সায়েন্স, বোঝাতে পারলাম? তাহলে কি হয়ে যাচ্ছে, এই যে মানে মানে রাহু সাপেক্ষে রাহুর প্রথম দৃষ্টি ফিফথ হাউস মিথুনের ঘরে পড়ছে, তাহলে কর্কট সাপেক্ষে টুয়েলভ হাউস। ফার্স্ট যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা কি হয়ে যাচ্ছে, এই এই যে আমার ষোলোটা দিন, এই ষোলো দিন দূরবর্তী স্থানে ঘুরতে যাওয়া একদম উচিত নয়। দ্বিতীয় কি, ওয়েস্ট অফ মানির জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। তৃতীয় কি, আমি ইলিগাল কোনো অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়তে পারি এবং সেখান থেকে স্খলন করার জন্য দেখা গেল মা কালীর পূজা করছি, কোটি কোটি মানুষকে খাওয়াচ্ছি, দান করছি, এইটা হয়, কিন্তু ধর্মের প্রতি টান হয়, বুঝতে পারে আমি পাপ করছি, কারণ ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে কর্কট এক দুই তিন চার, কর্কট সিংহ কন্যা এবং তুলার ঘর। তাহলে তুলার ঘরটা রাহু সাপেক্ষে নয় নম্বর ঘর আসছে, তাহলে নয় নাম্বার ঘরটা তুলার ঘর, তাহলে হচ্ছে কর্কট এক দুই তিন চার, চার নাম্বার ঘরে কিন্তু রাহুর হিট যখন হচ্ছে তখন মাথায় রাখার প্রয়োজন আছে। চার নাম্বার ঘর দ্বারা জীবনের আনন্দ, মিসইউজ অফ ফিলিংস এর জায়গাটা হয়ে যাচ্ছে না তো, মিসইউজ অফ ইমোশনের জায়গাটা হয়ে যাচ্ছে না তো। আমি আনন্দ পাওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মানে বিলিয়ে দিচ্ছি বা দেখা যাচ্ছে ওয়েস্ট করছি, সেটা লক্ষ্য করা যাচ্ছে না তো। ভালো করে নিজেকে ক্ল্যারিফাই করুন, আপনার ভেতরেই শিব আছে। হাজার হাজার লক্ষ লক্ষ, হ্যাঁ মানে দেখা গেল পায়ে হেঁটে আমরা চললাম শিবের মাথায় দুধ ঢালতে না, নিজের ভেতরেই শিব আছে, পার্বতী আছে, তেত্রিশ প্রকারের দেবদেবী রয়েছে। তাহলে ভালো মতন চিন্তা করুন যে আমি আনন্দ আনন্দ পাচ্ছি না, তাই জন্য হাজার হাজার টাকা খরচা করে আমি আনন্দ লাভের চেষ্টা করছি, সারা রাত জেগে ডিস্কো থেকে মাল খেয়ে মহিলাবাজি করে অসভ্যতামি করে নেচে আমি মনে করছি আমি এনজয় করছি, করছি কি?
কর্কটের ক্ষেত্রে সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিপুল ইনকাম, কিন্তু চারিত্রিকগত এই নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। মাথায় রাখার প্রয়োজন আছে, চার নম্বর ঘর দ্বারা মাতৃপ্রভাব, কোটি কোটি টাকা ইনকাম করে কোনো লাভ নেই যদি মা বেঁচে থাকা সত্ত্বেও মাকে আমি হাসাতে না পারি, মা যদি আমার সুখে সুখী না হয়, আমার দুঃখে দুঃখী না হয়, আমি অর্থবান হচ্ছি, মায়ের পায়ের কাছে গিয়ে যদি মা কিসের এই অর্থ, এই অর্থ সব তোমার না বলতে পারি, তাহলে মাতৃ প্রভাব, মাকে আমি স্যাটিসফাই করতে পারছি না। কেন? আমার আমিত্বের জন্য, আমার ইগো প্রবলেমের জন্য, আমার আইডেন্টিটি ক্রাইসিসের জন্য। তার কারণ রবি এবং রাহু তো রবির সাথে গ্রহণ দোষ সৃষ্টি করেছে, রাহুর গুড ইম্প্যাক্ট এখানে পাওয়া যাবে না। ব্যক্তিগত জীবনটা আনহ্যাপি হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, identity crisis, ego problem, adjust করতে পারবো না, কম্প্রোমাইজ করতে পারবো না, স্যাক্রিফাইস করতে পারবো না, প্রবলেম সৃষ্টি হয়ে যাচ্ছে। ফোর্থ হাউস থেকে কি দেখা যাচ্ছে? Success is the maximum utilization of ability that you have. তাহলে আমি যে সফলতাটা চাইছি, প্রচুর অর্থ তো ইনকাম করছি, কিন্তু আমার জীবনটা তো এখানেই শেষ নয়, আমি তো আরো উন্নতি করতে চাই, তাহলে তার জন্য আমার স্ট্রাগলটা আমি ক্লোজ করে দিচ্ছি না তো, তার জন্য স্ট্রাগলটা আমি বন্ধ করে দিচ্ছি না তো। Very very important, very very important. কেন আপনি একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন? কেন তিনি আপনার পজিটিভ সাইড নিয়ে আলোচনা করবেন না? তার কারণ সেটাকে রেকটিফাই করার প্রয়োজন নেই। আপনার নেগেটিভিটিকে নিয়ে যখনই তিনি আলোচনা করলেন, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়লাম বা ভাগ্যে যা আছে দেখা যাবে, বা বড় করে দেখা গেল অশ্বত্থ গাছে চারিপাশে আমি সুদলি বেঁধে চলে এলাম, বা বট গাছে সুদলি বেঁধে চলে এলাম। ভুল ভুল ভুল। বাই হুক বাই ক্রুক, আপনার অর্থনৈতিক যদি অবস্থা খারাপ হয় তাহলে ঘটি বাটি বিক্রি করে হলেও নেগেটিভিটিকে অফ করা প্রয়োজন, তা না হলে সেটা আস্তে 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 বেড়ে যাবে। আমি বোঝাবার চেষ্টা করলাম, এত অর্থ তবু মাতৃপ্রভাব, মা আনন্দ পাচ্ছে না কেন, সেটা তো লক্ষ্য করা যাচ্ছে। সার্বিক মতে আলোচনা, কিন্তু লক্ষ্য তো করা যাচ্ছে, কিন্তু লক্ষ্য তো করা যাচ্ছে। এত যে বিপুল ইয়ে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সেই সম্পর্ক, সেই শ্রদ্ধা, সেই রেসপেক্টের জায়গাটা, বন্ডিং এর জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। One two three four five important factor, যেটা কর্কট রাশি সাপেক্ষে সন্তানের জায়গাটাও নেগেটিভ ইনফ্লুয়েন্সে চলে যাচ্ছে। সন্তান ভুল পথে চালিত পরিচালিত হয়ে যাচ্ছে না তো, সন্তানকে সঠিক সঠিক মতন মানে গাইড করা হচ্ছে তো, গাইডেন্সের জায়গাটাই কিন্তু ডিটোরিয়েট করে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে।
কেন সন্তানের সন্তান ক্ষেত্রে যখনই শুক্র এবং রাহুর অবস্থান চলে আসে, সন্তানকে তুষ্ট করার জন্য একটা দারুণ মানে দেখা গেল যে দু লক্ষ টাকার একটা মানে আমি মোবাইল দিয়ে দিলাম, ল্যাপটপ দিয়ে দিলাম, গাড়ি দিয়ে দিলাম, সাইকেল দিয়ে দিলাম, অর্নামেন্টস দিয়ে দিলাম। এখন তো আবার অনেকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পর্যন্ত দিয়ে দিচ্ছে। আমার স্টুডেন্টরা তার প্রমাণ, এমন অনেকে বাবা মা এসেছিল, সেইগুলো দিয়ে ঠেকিয়ে রেখে দিচ্ছি, সন্তান এতেই তুষ্ট থাক, তাই করছি না তো আস্তে আস্তে অধঃপতনের জায়গায় আমি হাত ধরে নিয়ে চলে যাচ্ছি না তো। একটিবার চিন্তা করে দেখবেন। আমার এই প্রেডিকশনটা আপনাদের জন্য, the power of astrology dot Sumanta G Chowdhury আপনাদের চ্যানেল। আমার এত বোঝানোটা আপনাদেরকে বোঝাবার জন্য, যদি আপনাদেরকেই না বোঝাতে পারি তাহলে আমার এই বকবক করে লাভ নেই। তাই জন্য অবশ্যই কর্কট রাশির চরম উন্নতির জায়গা ফিনান্সিয়াল দিক দিয়ে বা অনেক সব দিক দিয়েই উন্নতির জায়গা তো রয়েছে, অস্বীকার করে লাভ নেই, কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। আমি কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসে যেন না চলে যাই। পারিবারিক শান্তি যদি না থাকে তাহলে তুমি কোটি কোটি তস্য কোটি শিল্পপতি হয়েও কোনো লাভ নেই, শিল্পপতি হয়েও কোনো লাভ নেই। বিরিয়ানি প্রতিদিন খাওয়া যায় না, ডাল ভাত আলু আলু পোস্ত আলু মাখা প্রতিদিন খাওয়া যায়। ভেবে দেখবেন। আমার কাছে যদি আপনাদের আসতে হয় তাহলে কিছু নিয়ম মেনে চলতে হবে, সেই নিয়মগুলো আমি জানিয়ে দিচ্ছি।